নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমরা এমন একটা প্রশ্নের উত্তর খুঁজব যেটা হয়তো আপনি বহুবার নিজেকে জিজ্ঞাসা করেছেন, কিন্তু কোনো নিশ্চিত উত্তর খুঁজে পাননি। আচ্ছা, কখনো কি এমন হয়েছে আপনি কিছু একটা করতে যাচ্ছেন, হঠাৎ মন বলল এটা করো না, একটা অজানা অস্বস্তি, তবু আপনি করলেন, আর পরে বুঝলেন, ইস, মনটা ঠিকই বলেছিল, কাজটা না করলেই ভালো হতো। এটা কি intuition নাকি Overthinking? আমরা কি অনুভব করেছিলাম একটা সতর্কবার্তা, নাকি আমাদেরই ভয় জন্ম দিয়েছিল এক কাল্পনিক বিপদের? আজ আমরা এই প্রশ্নেরই উত্তর খুঁজব, Overthinking vs Intuition, কোনটা সত্যি আর কোনটা ভয়? আমার মনের কথা আমি শুনবো তো, সেটা ঠিক আছে তো? এটা কি আমার intuition না এটা আমার ভয় বলছে? আমি কি অতিরিক্ত ভাবছি না এটা একটা সত্যিকারের সতর্কবার্তা? Overthinking মানে কি? Overthinking আমাদের চিন্তার জগতে এমন এক দানব যে বাস্তব সমস্যার চেয়ে হাজার গুণ বেশি ভয়ঙ্কর গল্প বানায়। যদি এটা হয়, না না তাহলে তো ওটা হবে, আর যদি ব্যর্থ হই, এই প্রশ্নগুলো আমাদের সাহসকে একদম খেয়ে ফেলে। Overthinking আমাদের ভবিষ্যৎ সম্পর্কে এমন সব দৃশ্য আঁকে যা কখনো ঘটেও না। এটা বিশ্লেষণের ছদ্মবেশে ভয় ছড়ায়। এটা আমাদের মনে সেই কণ্ঠস্বর যে চায় আমরা কখনো যেন কোনো পদক্ষেপ না নিই। Overthinking মানে অতিরিক্ত ভাবনা, এমন একটা মানসিক অবস্থা যেখানে আপনি একটা সাধারণ বিষয় নিয়ে বারবার চিন্তা করতে থাকেন। প্রতিটি সম্ভাবনা, প্রতিটি ফলাফল, প্রতিটি ভুল, সব কিছুই আপনি মস্তিষ্কের ভেতরে 10 বার, 20 বার, 100 বার মাথার মধ্যে ঘোরাতে থাকেন। আর এই ভাবনা কোনো সমাধান দেয় না, বরং তৈরি করে উদ্বেগ, আতঙ্ক আর সিদ্ধান্তহীনতা।
উদাহরণস্বরূপ ধরুন আপনি কাউকে একটা মেসেজ পাঠিয়েছেন মোবাইলে, সে সিন করলো কিন্তু রিপ্লাই দিল না। সাথে সাথে আপনার মাথার মধ্যে শুরু হলো, ও সে কি তাহলে রাগ করেছে, আমি কি কিছু ভুল বলেছি, সে কি আমাকে আর পছন্দ করছে না? এরকম হাজারো সম্ভাবনা যার 99%ই সত্য নয়। কিন্তু intuition হলো একটা অদ্ভুত কিন্তু একটা স্পষ্ট অনুভব, যেটা আপনি বুঝতে পারেন কিন্তু বোঝাতে পারেন না। এটা এমন একটা জ্ঞান যা আসলে আপনার অতীত অভিজ্ঞতা, মেমোরি, আবেগ আর অনুভূতির সংমিশ্রণে তৈরি করার এক ফল। আপনার মন অবচেতনে সব কিছু বিশ্লেষণ করে, একটা অনুভূতি রূপে আপনাকে কিছু বলে। Intuition হয়তো বলবে, এই মানুষটার উপর বিশ্বাস করো না, বা এই রাস্তাটা ঠিক নয়, বা এখনই সময় শুরু করে দাও। Intuition চিৎকার করে না, intuition চুপচাপ থাকে, তবে তার কথায় একটা শান্তি থাকে। Intuition মানে হলো একটা গভীর নীরব জ্ঞান, যার ব্যাখ্যা হয়তো আপনি দিতে পারবেন না, কিন্তু আপনি অনুভব করবেন আপনার অভিজ্ঞতা, আবেগ আর অন্তর্জ্ঞান মিলে একটা মুহূর্ত আপনাকে বলে দেয় এটাই ঠিক, এখান থেকে দূরে থাকো, বা এখন এগিয়ে যাও, বা এখানে পিছিয়ে যাও। Intuition চিৎকার করে না, তার নিঃশব্দে ফিসফিস করে। আর Overthinking সে মনের মধ্যে ঝড় তোলে। তাহলে বোঝা যাবে কিভাবে কোনটা কি? যদি কোনো ভাবনা আপনার শরীরে চাপ তৈরি করে, ঘাম, আতঙ্ক, হৃদস্পন্দন বাড়িয়ে তোলে, জেনে নিন ওটা হলো Overthinking. আর যদি কোনো ভাবনা শান্ত, নীরব এবং তবু দৃঢ় হয়, তাহলে সেটা intuition. Intuition ভয় দেখায় না, Overthinking কিন্তু ভয় দেখায়। Intuition আপনাকে বাঁচাতে চায়, আর Overthinking আপনাকে থামিয়ে দিতে চায়। বন্ধুরা, জীবনের অনেক বড় সিদ্ধান্ত মুহূর্তের মধ্যে নিতে হয়। তখন আপনাকে জানতে হবে আপনার মনের ভয় আপনাকে বাঁচাতে চাইছে না আপনাকে আটকে রাখতে চাইছে।
এটা বোঝার জন্য কয়েকটা প্রশ্ন নিজেকে করুন। এই চিন্তাটা কি আমাকে আতঙ্কিত করছে? আমি কি বারবার একটা জিনিস নিয়েই ভাবছি অথচ কোনো সমাধান পাচ্ছি না? আমি কি কোনো ভয় থেকে নিজেকে থামিয়ে রাখছি? না আমি খুব স্পষ্টভাবে কিছু অনুভব করছি যেটা আমাকে শান্তভাবে একটা পথ দেখাচ্ছে? Overthinking দিচ্ছে অস্থিরতা আর intuition দিচ্ছে এক রকমের নিশ্চয়তা। কারণ আমাদের মন সার্ভাইভাল মোডে তৈরি। মস্তিষ্ক আমাদের রক্ষা করতে চায়, সে ভবিষ্যতের যে কোনো বিপদকে আগে থেকেই চিনে নিতে চায়। তাই সে সবসময় ওয়ার্স্ট সিনারিও অর্থাৎ সবচাইতে খারাপ বিষয়টাই আগে বানায় আর বলে, এটা করো না, তুমি ব্যর্থ হতে পারো, ওকে বিশ্বাস করো না, সে তোমাকে কষ্ট দিতে পারে, এটা শুরু করো না, তুমি সফল হতে নাও পারো। কিন্তু এই ভয় আমাদের শিখতে দেয় না, চেষ্টা করতে দেয় না, নিজের যে নতুন করে ভাবনা সেটা গড়তে দেয় না। Intuition কিন্তু কখনোই ভয়ভীতির সুরে কথা বলে না। সে বলে, আমি জানি তুমি পারবে, এই সুযোগটা দারুণ, এগিয়ে যাও, বা এখানেই থেমে যাও, এটা তোমার জন্য নয়। Intuition যেন একজন অভিভাবকের মতো, সে মাথায় হাত বুলিয়ে বলে, শান্ত হও, আমি জানি তুমি ঠিক পথেই আছো। তাহলে আমরা কি করব, কিভাবে আলাদা করব? স্টেপ 1, কিছু সময় চুপ থাকুন। কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার আগে নিজেকে সময় দিন। চুপচাপ বসে অনুভব করুন, এই চিন্তা আপনাকে শান্ত করছে নাকি আরও অস্থির করছে। স্টেপ 2, শরীরের ভাষা পড়ুন। ইনটিউশনের সময় শরীর স্বাভাবিক থাকে। ওভারথিঙ্কিংয়ের সময় আপনি অস্থির, শ্বাস ঘন ঘন পড়তে থাকে, পেট ভার, মাথা ব্যথা, এইসব শুরু হয়। স্টেপ 3, অভিজ্ঞতা খুঁজুন। আপনার অতীতে intuition কি আপনাকে বাঁচিয়েছে, সেটা স্মরণ করুন। স্টেপ 4, লিখে ফেলুন মনে যা যা ভাবনা আসছে সব লিখে ফেলুন। Overthinking ধরা পড়ে তখনই যখন আমরা চিন্তা চোখের সামনে দেখতে পাই। একটা সহজ টেস্ট দিন।
একটা কাজ করার আগে নিজেকে জিজ্ঞাসা করুন, আমি এটা না করার পিছনে যা ভাবছি তা কি সম্ভাব্য ভয়, নাকি আমি ভেতর থেকে একটা স্পষ্ট সংকেত পাচ্ছি যে এটা করা উচিত না। ভয় আপনার ভেতরের কল্পনা, আর intuition আপনার ভেতরের সত্য। Overthinking বলবে তুমি পারবে না, intuition বলবে এটা তোমার পথ নয়। একটা আপনাকে আটকে রাখবে, অন্যটা আপনাকে রক্ষা করবে। আপনার চ্যালেঞ্জ সেটা হলো এই দুটোর মধ্যে পার্থক্য করা শিখে নেওয়া। আপনার জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো শুধু যুক্তি দিয়ে নয়, নিজের ভেতরের কণ্ঠস্বর দিয়েও চিনে নিন। শুধু ভয় নয়, ভেতরের সত্যিকারের নির্দেশটাও শুনুন, কারণ আপনার ভেতরের নীরব কণ্ঠটাই আপনাকে সত্যিকারের পথ দেখায়। শুধু শোনার মতো মন চাই, শুধু বোঝার মতো নীরবতা চাই। আপনাদের সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।